পলিথিনের ব্যাগ ব্যবহার নিষিদ্ধ হলেও বাজারে তার ব্যবহার বন্ধ হয়নি। রাজধানীর বিভিন্ন কাঁচা বাজার থেকে মুদি দোকান সর্বত্রই অবাধে ব্যবহার হচ্ছে পলিথিন ব্যাগ। বিক্রেতারা বলছেন, উৎপাদন বন্ধ না হলে পলিথিন ব্যবহার বন্ধ সম্ভব নয়।
আপনারা পলিথিনে করে বিভিন্ন ধরনের বাজার দিচ্ছেন।
পলিথিন পাওয়ার আগে তো কারখানা বন্ধ করতে হবে, কারখানা বন্ধ করতে গেলে পরে না সব দিক দিয়ে নিরাপত্তা থাকে, নিরাপদ হইব।
কারখানা বন্ধ করতে হবে।
হ্যাঁ, কারখানাকে বন্ধ করানো লাগবে।
পলিথিন তো দেখা যাচ্ছে, পলিথিন তো বন্ধ করছে সরকার, এটা জানেন তো?
সরকার বন্ধ করলে ওইটা কারখানায় কমপ্লেন দিয়ে দেবো, কারখানা বন্ধ করতে দেবো, কারখানায় পলিথিন বন্ধ করতে পরে নাহলে চলবে।
সারা দেশে গেল ১ নভেম্বর থেকে পলিথিন ব্যাগ ব্যবহারে সরকারের নিষেধাজ্ঞা দিলেও তা মানছেন না ক্রেতা বিক্রেতা কেউই। কাঁচা বাজারে পলিথিন ছাড়া যেন চলেই না ক্রেতা বিক্রেতার। পলিথিন উৎপাদন বন্ধ না করে বাজারগুলোতে অভিযানের নামে হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ করেন অনেকেই। সুপার শপে পলিথিনের বিকল্প ব্যবহারে পরিবর্তন আনা সম্ভব হলেও কাঁচা বাজারগুলোর পরিস্থিতি পাল্টানো বেশ কঠিন। পলিথিনের বিকল্প নাই বলে তাই বাধ্য হয়ে পলিথিন ব্যাগ ব্যবহার করা হচ্ছে বলেও জানান ক্রেতারা। তবে সরকারের এই নির্দেশনা মানছেন কেউ কেউ। SI Sumon, Rangpur top.